নমস্কার বন্ধুরা, জব থাস্টাস একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজ একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে হেলথ ওয়ার্কার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাদের এখানে স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হবে এবং শুধুমাত্র যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো এবং এখানে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, আর কোনো কিছু রিটেন টেস্ট দিতে হবে না। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং এটা শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলাদের জন্য এটা দারুণ একটা সুযোগ। এখানে বা এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো পাঁচ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের মধ্যে তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত বা তোমাদের নোটিশ সম্পর্কিত বিস্তারিত বা ডিটেলসে সব কিছু আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা বিস্তারিত সব কিছু ডিটেলসে আলোচনা করব। সরি, প্রথমে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাব, সেখান থেকে দেখিয়ে দেবো আমি নোটিশটি কীভাবে ডাউনলোড করছি এবং নেক্সট তোমাদের অফিসিয়াল নোটিশে গিয়ে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। এবং তোমাদের এখানে একটা জানিয়ে রাখি যে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট বা প্রত্যেকটা তোমাদের মিউনিসিপ্যালিটি থেকে এই পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি এর আগেও ভিডিও দিয়েছি বা আরও পরবর্তীতে প্রকাশিত হবে, আমি এই চ্যানেলে ভিডিও দিতে থাকবো। এ সকল পোস্ট সম্পর্কে যদি নোটিশ বা বিজ্ঞপ্তি জানার থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নোটিশ পাওয়ার জন্য বা সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেওয়া আছে notice for the post of honorary health worker, অর্থাৎ তোমাদের অনারারি হেলথ ওয়ার্কার পদে এখানে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে দেওয়া আছে স্টার্ট ডেট দশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের জানুয়ারি মাসের দশ তারিখ থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হলো পাঁচ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ হলো তোমাদের আবেদনের শেষ তারিখ। আমি তোমাদের এখান থেকে নোটিশটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ। আমি প্রথমে দেখে দিচ্ছি তোমাদের ডকুমেন্ট সম্পর্কে। যেমন এখানে দেওয়া আছে document to be submitted along with application original mandatory by the applicant in interview. তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের যে সমস্ত তোমাদের ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলি হলো, এক নম্বরে আছে তোমাদের প্রুফ অফ রেসিডেন্স, অর্থাৎ তোমাদের রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে লাগছে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড, যে কোনো একটা তোমরা রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে দিতে পারো। এবং তারপরে রয়েছে তোমাদের মার্কশিট, তোমাদের অবশ্যই মাধ্যমিকের মার্কশিট প্রয়োজন, মার্কশিট অফ মাধ্যমিক এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের মাধ্যমিক এক্সামিনেশনের মার্কশিট অবশ্যই প্রয়োজন, যেহেতু তোমাদের এটা মাধ্যমিক পাশে নিয়োগ করা হচ্ছে। এবং পরবর্তীতে রয়েছে তোমাদের the proof of S C, S T, O B C A, O B C B, অর্থাৎ তোমাদের কাস্ট সার্টিফিকেট, যারা রিজার্ভড ক্যাটাগরির মধ্যে পড়ছো, অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি এ এবং ওবিসি বি এই সকল ক্যাটাগরির মধ্যে পড়ছে যারা, তাদের কাস্ট সার্টিফিকেট জমা করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। এবং নেক্সট তোমাদের আছে, নেক্সট তোমাদের আছে to establish the marital status, অর্থাৎ তোমাদের যে বিবাহিতা সেই সম্পর্কিত তথ্য দেওয়ার জন্য তোমাদের ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, যেখানে তোমাদের হাজব্যান্ড অর্থাৎ স্বামীর নাম উল্লেখ করা থাকবে সেরকম একটা সার্টিফিকেট তোমাদের এখানে জমা করতে হবে। সেটা তোমরা ম্যারেজ সার্টিফিকেট দিতে পারো বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, যেটাতে তোমাদের স্বামীর নাম উল্লেখ করা আছে সেরকম একটা সার্টিফিকেট তোমাদের জমা করতে হবে তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস হিসাবে দেখানোর জন্য। এবং যদি কেউ উইডো হয়ে থাকো, অর্থাৎ যদি কেউ বিধবা হয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে তোমাদের হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট দিতে হবে। এবং যদি কেউ ডিভোর্স হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে অনারেবল কোর্টের বা হাইকোর্ট বা যে কোনো কোর্টে তোমাদের যে ডিভোর্স সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট তোমাদেরকে জমা করতে হচ্ছে। তাহলে তোমাদের এখানে ম্যারিটাল স্ট্যাটাস হিসাবে যারা ম্যারেজ বা ম্যারেড তাদের জন্য লাগছে ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, যেখানে তোমাদের স্বামীর নাম উল্লেখ থাকবে। এবং যারা উইডো অর্থাৎ বিধবা তাদের জন্য লাগছে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট অর্থাৎ স্বামীর ডেথ সার্টিফিকেট। এবং যারা ডিভোর্সড মধ্যে পড়ছো তাদের জন্য লাগছে কোর্টের ডিভোর্স সার্টিফিকেট। তো এই হলো তোমাদের ডকুমেন্ট সম্পর্কীয় তথ্য। পরবর্তীতে রয়েছে তোমাদের কিছু কন্ডিশন সম্পর্কীয় তথ্য, যেমন তোমাদের এখানে মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে তোমাদের একটা এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে দেওয়া আছে, যেমন শুধুমাত্র তোমাদের মাধ্যমিক পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। তারপরে রয়েছে তোমাদের বিবাহিত সম্পর্কে, যেমন should be married, divorce অথবা উইডো, যে কোনো একটা তোমাদের হতে হবে। ম্যারেড অথবা ডিভোর্স বা উইডো যে কোনো একটা তোমাদের এখানে হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। আমি ডকুমেন্টসগুলো বললাম এখানে যে ম্যারেড হলে তোমাদের marriage certificate, Aadhaar card, ration card, voter card দিতে পারো, বা উইডো হলে তোমাদের ডেথ সার্টিফিকেট স্বামীর, বা ডিভোর্স হলে কোর্ট থেকে ডিভোর্স সার্টিফিকেট তোমাদের জমা করতে হবে। এবং নেক্সট আছে তোমাদের বয়সের তথ্য, যেমন must be female in the age group of thirty to forty, অর্থাৎ তোমাদের বয়স থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এখানে বয়স থাকতে হবে। এবং যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছো, রিজার্ভ ক্যাটাগরি যেমন এসসি, এসটি এবং ওবিসি, এই সকল ক্যাটাগরির জন্য বয়সে ছাড় দেওয়া হচ্ছে। এখানে lower age limit, lower age limit যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা তোমরা পেয়ে যাচ্ছ। যেমন যারা অন্যান্য ক্যাটাগরি তাদের জন্য বয়স লাগছে বাইশ বছর থেকে, অর্থাৎ তাদের বয়স বাইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। অর্থাৎ তাহলে বয়স হচ্ছে যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ছে এসসি, এসটি এবং ওবিসি এ বা ওবিসি বি, তাদের জন্য বয়স লাগছে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং এ সকল ক্যাটাগরি ছাড়া যারা অন্য ক্যাটাগরি পড়তে পড়ছো বা আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে তাদের জন্য বয়স লাগছে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারছো। এবং তারপরে এক নম্বরে দেওয়া আছে এখানে the candidate must be resident of the Krishnanagar municipality, অর্থাৎ তোমাদের ক্যান্ডিডেটকে অবশ্যই কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির স্থায়ী বাসিন্দা হতে হবে।
এবং এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতটা, সাতটা ভ্যাকেন্সি তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের পোস্টের নাম এখানে বললাম H H W honorary health workers পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী দেখে দেবো তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস বা তোমাদের যে সিলেকশন প্রসেস, কীভাবে তোমাদের সিলেক্ট করা হবে। যেমন এখানে দেওয়া আছে যে তোমাদের মাধ্যমিকের নাম্বারের উপর মার্কস থাকবে নাইনটি পার্সেন্ট, তোমাদের মাধ্যমিকের উপর থাকছে নাইনটি পার্সেন্ট ওয়েটেজ, তোমাদের মাধ্যমিকের উপর থাকছে নাইনটি পার্সেন্ট ওয়েটেজ এবং তোমাদের যে ইন্টারভিউ হবে সেখান থেকে তোমাদের থাকছে টেন পার্সেন্ট ওয়েটেজ, অর্থাৎ তোমাদের মাধ্যমিক থেকে নাইনটি পার্সেন্ট এবং ইন্টারভিউ থেকে টেন পার্সেন্ট, টোটাল তোমাদের হান্ড্রেড পার্সেন্ট নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এই নাম্বারের ভিত্তিতে তোমাদের ফাইনাল প্যানেল লিস্ট বা ফাইনাল মেরিট লিস্ট তোমাদের পাবলিশ করা হবে এই নাম্বারের ভিত্তিতে। এবং তোমরা অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ডাউনলোড করতে পারবে W W W dot Krishnanagar municipality dot com এই ওয়েবসাইট থেকে তোমরা এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ডাউনলোড করতে পারবে। আমি এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটা ফিল আপ করতে হবে। ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্ম, তোমাদের দেখিয়ে দেবো কীভাবে ফর্মটা তোমরা ফিল আপ করবে। এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজের একটা ফটোগ্রাফ দিতে হবে, রিসেন্ট কালার ফটোগ্রাফ, এবং সেখানে তোমাদের আড়াআড়িভাবে তোমাদের সিগনেচার করতে হবে এই ফটোটার উপরে। নেক্সট আছে তোমাদের এখানে first name, middle name and surname, অর্থাৎ পদবি, এখানে তোমাদের নামগুলো ক্লিয়ারলি লিখতে হবে। তারপর আছে তোমাদের এখানে ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম, যে কোনো একটা তোমরা এখানে লিখতে পারো, বাবার নাম অথবা স্বামীর নাম। তারপর আছে ডেট অফ বার্থ, এজ, তোমাদের এখানে বয়স লিখতে হবে কত বছর কত মাস, এবং তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ ম্যারেড নাকি ডিভোর্স নাকি উইডো, যে কোনো একটা তোমাদের এখানে টিক মার্ক দিতে হবে। নেক্সট তোমাদের ন্যাশনালিটি অর্থাৎ এখানে তোমাদের ইন্ডিয়ান লিখতে হবে। তারপর আছে অ্যাড্রেস, তোমাদের এখানে অ্যাড্রেস ফুল অ্যাড্রেস লিখতে হবে। তারপর পোস্ট অফিস, টাউনস বা সিটি যে কোনো একটা, মিউনিসিপ্যালিটির নেম, ওয়ার্ড নাম্বার, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, স্টেট এবং পিনকোড, সব কিছু ডিটেলসে ফিল আপ করার পর তোমাদের এখানে দেওয়া আছে যে কী কী ডকুমেন্টস প্রয়োজন, সেগুলো এখানে আবার দেওয়া আছে। যেমন তোমাদের প্রুফ অফ এজ হিসাবে মাধ্যমিক কার্ডের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড এবং তার সঙ্গে প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশান অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট, তারপর তারপর আছে প্রুফ অফ রেসিডেন্স অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড, তারপর আছে কাস্ট সার্টিফিকেটের জেরক্স, সব কিছু তোমাদের এখানে দিতে হবে। তারপর আছে ফর ম্যারিড ক্যান্ডিডেট, ম্যারিড ক্যান্ডিডেটের জন্য বললাম ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, যেখানে স্বামীর নাম উল্লেখ থাকবে। তারপর আছে উইডো ক্যান্ডিডেটের জন্য ডেথ সার্টিফিকেট অফ হাজব্যান্ড অর্থাৎ স্বামীর মৃত্যু শংসাপত্র। তারপর আছে ফর ডিভোর্স ক্যান্ডিডেট অর্থাৎ যারা ডিভোর্স তাদের জন্য কোর্ট থেকে ডিভোর্স পেপারের যে ফরম্যাট সেটা তোমাদের জেরক্স করে এখানে জমা করতে হবে। এবং তারপর তোমাদের এখানে ফুল সিগনেচার ক্যান্ডিডেটের করার পর ডেট অ্যান্ড প্লেস লিখে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফরম্যাট সহ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস বললাম সমস্ত ডকুমেন্টস তোমাদের জমা করতে হবে। সব কিছু তোমাদের একসঙ্গে জমা করতে হবে পাঁচ দুই দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে তোমাদের জমা করতে হবে। এবং তোমাদের যে মিউনিসিপ্যালিটি অফিস তোমাদের মিউনিসিপ্যালিটি অফিসে তোমাদের ফিজিক্যালি গিয়ে সেখানে গিয়ে তোমাদের যে ড্রপ বক্স দেওয়া থাকবে, তোমাদের একটা নির্দিষ্ট ড্রপ বক্স দেওয়া থাকবে, সেই ড্রপ বক্সে গিয়ে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্ম সহ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস বললাম সব কিছু তোমাদের সেখানে জমা করতে হবে। তাহলে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো এই হলো তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পর্কিত তথ্য বা তোমাদের সম্পূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য। যারা যোগ্য বা যারা এই জায়গার মধ্যে পড়ছে তারা অবশ্যই আবেদন করবে এবং অন্যান্য জায়গার নোটিশ পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও। Thank you.